তো গুড মর্নিং বন্ধুরা, এত সূর্যের তেজ, এত ঠান্ডা, মানে তোমরা হয়তো কনফিউজ হয়ে গেছো, সূর্যের তেজও বলছে ঠান্ডাও বলছে। ওয়েদারটা পুরো ঠান্ডা, সূর্যের আলোটা পুরো চোখে লাগছে, সেই জন্য তাকাতে পারছি না। আর এই দেখো আমার সাইডে ডিস্কো ড্যান্স। তো আজ সকাল সকাল আমরা চলে এসেছি ছাদে, বুঝতে পারছো পরিবেশটা দেখে নিয়ে ছাদে চলে এসেছি। ছাদে আসার একটা কারণ হয়েছে, আজকে বলছিলাম যে আজকে ভিডিও করার দরকার নেই, ছেড়ে দাও, না ভিডিও করবেই। আজ একটা তখন আমার মাথাতে এলো যে কি ভিডিও করা যায়, একটা ছোট্ট challange video করবো। কারণ কি না ভিডিওতে গ্যাপ দেওয়া যাবে না, সেই জন্য, তাই তো। তো চ্যালেঞ্জ ভিডিওটা কিছু নিয়ে বলো না, চ্যালেঞ্জ ভিডিওটা যে খুব মজার।
tickling challenge
টিকলিং, টিকলিংটা কিরকম কেনা কিছু দেওয়া দিতে হবে, ঠিক আছে?
আমরা করেছি এর আগে ভিডিওটা, জানি না ইয়েলো দেবে কিনা, ইয়েলো দিলে দেবো না, পরে মানে ইয়ে করে দেবো, হ্যাঁ বলবো, না হলে আজকে ভিডিওটা পোস্ট করবো।
হ্যাঁ, যখন গ্রিন দেবো তারপরে আসবো,
আজকেই করছি, শুক্রবার, আজকে এই শনিবার, আজকেই পোস্ট করবো। তো চলো বন্ধুরা শুরু করি, আর বেশি কিছু বলবো না।
শুরু করে দিই একদম। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
আর এইটা আমি পরেছি, এইটা আমি পরেছি, সমাধি আমাকে দিয়েছিল, এটা আমি পরেছি, যেহেতু আমি সোয়েটার পরতে পারিনি তো এটাই পরে নিয়েছি। হুম, তো চলো বন্ধুরা শুরু করি।
তো বন্ধুরা এই দেখো বসে গেছি আমরা দুজন ছাদের সিঁড়িতে, প্রচন্ড ঠান্ডা, সারা রাত ধরে শিশির খেয়েছি ছাদটা। তো ডিস্কো ড্যান্সারের শেষ নেই, আমি দেখতে পাচ্ছি না তোমাদেরকে কারণ প্রচুর রোদ।
আমিও দেখতে পাচ্ছি না, প্রচুর রোদ। তো বন্ধুরা দেখো শুরু করছি।
তো চলো চ্যালেঞ্জটা শুরু করি।
আর সেটা হচ্ছে আমি ওকে হাসা যাবে না, ঠিক আছে, হাসা যাবে না। ওকে আমি কাতুকুতু দেবো দশ বার।
হুম, জ্যাকেটটা খুলবো?
হ্যাঁ, ওকে আমি দশ বার দেবো, আমি তাকাতে পারছি না। ও আমাকে দশ বার দেবে হাতে হাতে, আবার পায়ে পায়ে, ঠিক আছে, আবার মুখে মুখে।
বাবা রে যে ঠান্ডা,
হুম, দশ বার দশ বার দশ বার। হুম, তার মধ্যে যে হাসবে সে গেল, যে হাসবে না সে রইলো। আর তাকে একটা পানিশমেন্ট দেওয়া হবে। আমি তাকাতে পারছি না, ঠিক আছে বন্ধুরা, তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি তাও জানি না, আশা করি পারছো। তো চলো শুরু করি, ফার্স্টে শুরু করি।
চলে যেতে আমাকে
তুমি আমাকে দাও পায়ে পাতা।
নিচে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, নবার, দশবার।
বন্ধু দশটা কমপ্লিট করে দিয়েছি।
না, নিজের গায়ে
তিনবারই গেছে।
তুমি তুমি ও চুলকে নিচ্ছে নখ দিয়ে, ও নখ আছে না, নখগুলো ইউজ করে নিচ্ছে পুরো। একবারই গেল না, একদিন তুমি তুমি
না, আমি যাইনি, দাঁড়াও। না না, শুরু শুরু হয়নি, চলো শুরু।
ওরকম গাইটামি করলে হয়? তুমি প্রথমবার আমি তো যাও নাই
বন্ধুরা, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, নবার, দশবার। দেখো, ও একবার জিতেছে, আমি একবার জিতেছি, ঠিক আছে?
বাবা,
এবার এই পায়ে।
এটা হলো সেকেন্ড রাউন্ড, ঠিক আছে? এবার এই পাটা, তারপরে এই হাতটা, এটা আরেকটু নিচে পাটা নিচটা দাও।
এটা তো খুব কষ্ট,
এটা তো খুব কষ্ট।
পারবো না, পারবো না, আমি হেরে। না
প্রথমবার এগিয়ে গেছে, ঠিক আছে? আমি
না, একবার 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 একবার, ও এটা আমি হেরে।
দুবার।
এইবারে
এই চ্যালেঞ্জটা খুব কঠিন।
একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, না না হয়েছে গো, ছবার, না না হলো না, সাতবার, সাতবার, না না, আটবার, আর না, নবার, আর না, দশবার। নুনু দশবার করে দিয়েছো? হ্যাঁ, আমার
একবার হাত দিয়ে আটকানো যাবে না, আমি হাত দিয়ে আটকাইনি। দুবার হাত নিচে নামা।
পারবো না আমি, মা মেরে।
এবার এইটা, এই হাতটা
একবার, দুবার, তিনবার, এই দাঁত বার করে দিচ্ছ, তিনবার,
হাসি হাসি
চারবার, এই দাঁত বার করে দিচ্ছ, চারবার। হাসবে হাসবে, বক বক পক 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 পক, সাতবার, না ছ সাতবার, আটবার, আটবার না।
এটা পারবে না। একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার।
তাহলে আমি জিতে ড্র হয়ে গেল, ড্র। তো বন্ধুরা
ও আটবার, আমিও আটবার।
ড্র হয়ে গেল, কারণ ও তিনবার জিতেছে, আমি তিনবার জিতেছি, তাই তো?
হুম, না আমি চারবার ধরেছি।
ও তাহলে আমি ইয়ে, তাহলে আমাকে কি পানিশমেন্ট দেবে বলো?
পানিশমেন্ট হচ্ছে তোমাকে নাচ করে দেখাতে হবে ছোট্ট একটা, তিরিশ সেকেন্ডের মতন হলেও হবে।
হুম,
আমি জ্যাকেটটা পরে নেবো, বহুত ঠান্ডা লাগছে। এই কেনা থেকে বেশি ঠান্ডা, ঠান্ডা থেকে এসে হাতটা জড়িয়ে গেছে। ঠান্ডায় অফিস যাওয়া আসা করে করে এমন কাশি হয়ে গেছে না, ধরো বুকে কফ জমে গেছে, দিয়ে আর অবস্থা খুব খারাপ।
নাচ করো বলো।
চলো যে কোনো একটা নাচ কর না, আমি মুখে মুখে গান করছি, তুমি নাচ করো।
হুম,
কি গান করবে?
দেখো দূর থেকে তুমি আমাকে দেখো শুধু, তুমি আমাকে দেখো শুধু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পিছনে ক্যামেরা দেখাচ্ছি। আকসা রান্না পাকসা রান্না তাই কেউ কোনাতল না, শুরু কর, শুরু চলো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এবার এবার থেকে শুরু হয়েছে। আমি উল্টা পাল্টা গান করবো, উল্টা পাল্টা ভাবে নাচতে হবে। আকসা রান্না পাকসা রান্না চাই গো কলাতল, সেই যে চিকো টে টে টেনে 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 টে নাই নে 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 নাইকি জানা নাইকি কেনে টেঙ্কে টেনে কে টেনে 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 গিড়ি গিড়ি কেটি কি কেড়ে কাটা কেড়ে কেটে কেটে কেড়ে কি কেড়ে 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 কেটে কেড়ে কে কেটে কেড়ে কেটে কেড়ে কেটে কেড়ে কে। তো ভালোই নাচছিল, পানিশমেন্টটা বেশ মজাদার ছিল। হ্যাঁ দারুণ পানিশমেন্ট, দারুণ নাচ, যেমন পানিশমেন্ট সেমনি নাচ। আরে বাবা,
बीकानेरी छोकरी संतरे की टोकरी, घर तो छुड़वाया अब क्या छुड़ाएगी नौकरी।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो।